চলে এসেছি প্রয়াগরাজ জংশনে, কুম্ভ মেলার যে স্টেশন লাস্ট জংশন যেটা আর কি, ওটাতে আমরা চলে এসেছি। তো ওটাতে আসার পরে এখন আমি দেখাবো তোমাদের যে স্টেশন থেকে অ্যাকচুয়ালি কীভাবে আর কি আমরা যে মেলাটা আছে ওই মেলা প্রাঙ্গণে যাব, ওই অবধি যাব, সেটাই তোমাদের দেখানোর জন্য আমি পুরো স্টেশন টু লোকেশন পুরোটাই ভিডিও করব।
যেতে যেতে প্ল্যান তৈরি হবে।
তো এটা হচ্ছে প্রয়াগরাজ যে স্টেশন আছে, স্টেশন থেকে এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। স্টেশন থেকে আমরা জাস্ট এক্সিট করছি। তো বাইরে গিয়ে আমরা একটু বসবো, বসে কোথায় কি যাবো সেই ইনফরমেশনগুলো ঠিকঠাক নেব। ইনফরমেশনগুলো ঠিকঠাক নেওয়ার পরেই তারপরে আমরা এগোবো আরও অন্যদিকে। আর জেনারেল যেটা আসার অভিজ্ঞতা বলবো যে ভয়ঙ্কর প্রচুর প্রচুর রকম ভিড় থাকে। তো সেই ভিড়টা এখনও মানে আমরা পাইনি, আমরা জাস্ট বসে বসে ভালোভাবে রিল্যাক্সেই এসেছি। তো আমরা জাস্ট আগে দেখে নিই, একটু রেস্ট করে নিই, রেস্ট করে আবার আমাদের যে ইয়ে আছে সেটা করে নেবো আবার জানি। এখান থেকে বেরিয়ে এইখানে পার্কিং স্থল মানে বসার জন্য জায়গা দিয়েছে, তোমরা কারো যদি বসতে হয় ওয়েট করতে হয় এখানে ওয়েট করতে পারো। ওখানে বোর্ডও দেওয়া আছে কোন ট্রেন কখন যাবে, এই বোর্ড এটা এক্সট্রা করে বানানো হয়েছে। তো স্টেশন থেকে সামনে থেকে বেরিয়ে মেন যে রাস্তা আছে এই রাস্তায় চলে এসে এখান থেকে জাস্ট অটো কিংবা টোটো, অটো টোটোতে তোমাদের বসে যেতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছ অটো টোটোতে বসে গেলে তোমার হচ্ছে একজন পুলিশ ছিল বনগাঁর, উনি বললো যে 60-70 টাকা চাইবে, কিন্তু 30 টাকা করে দিলে নাকি হয়ে যাবে। তো আমরা এখন এখান থেকে অটো নিয়ে নেবো, টোটোতে বসে যাবো। এখান থেকে আমরা টোটোতে বসে সোজা চলে যাবো যে কুম্ভর যেখানে টেন্টগুলো আছে, ঘাটগুলো আছে সেখানে। তো পিছনে লেখা আছে মহাকুম্ভ 2025, তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। তো একটা পুলিশ দাদা ছিল, সে হচ্ছে বনগাঁর আর কি বাড়ি, তো উনিও বাঙালি ছিল। উনি আমাদের বলে দিল যে এখান থেকে অটো ধরে ডাইরেক্ট চলে যেতে হবে যে ঘাট আছে সেখানে। তো 60-70 টাকা চাইবে, 30 টাকা করে দিলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে অটো ধরে আগে চলে যাবো কুম্ভুর ঘাটে। তো স্টেশন থেকে বেরিয়ে যে রাস্তা আছে সেখান থেকেই তোমরা পেয়ে যাবে ওটা। তো আমরা এখন চলে যাবো আগে ডাইরেক্ট ঘাটে, ঘাটে গিয়েই তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, মানে কিভাবে যাই তোমাদের পুরো রাস্তাটাই দেখাবো। আমরা একটা টোটো নিয়ে নিলাম, আমরা এখন এই টোটোতে বসে যাবো। এই টোটোতে 30 টাকা করে ভাড়া বলছে, একটা পুল আছে সেই পুলে নামিয়ে দেবে। বসুন।
রোটেশনটা করছিস ওটা আমার দে ভাই, আমার রোটেশন হচ্ছে না মোবাইল।
তো স্টেশনের সামনে থেকে আমরা টোটো পেয়ে গেছি, এটাতে আমরা স্টেশন মানে যে পুল আছে একটা, সেই পুল অব্দি এরা নামাবে। আর পুলের ওইখান থেকে আরও নাকি 2 কিলোমিটার হাঁটতে হবে, তার ওদিকে নাকি টোটো যাচ্ছে না। তো আমরা সবাই চারজনই বসে গেছি, আর ভাড়া নিচ্ছে 30 টাকা করে। তো আমরা এখন যাই, ওখানে পৌঁছে রাস্তাটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো আমরা যাচ্ছি, এই যে কাকা আছে, এই কাকার গাড়িতে। কাকা কাহা তক হাম লোগোं को छोड़ेंगे आप?
कहाँ जाएंगे? नया पुल।
তো নয়া পুল তক ছোড়েগা কাকা হাম লোগোं को। নয়া পুলে ছাড়বে, ওখান থেকে আবার হেঁটে যেতে হবে। তো তোমাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করবো।
স্টেশন থেকে বেরিয়ে সোজা এদিকে টোটো অটো যাচ্ছে। তো প্রচুর জ্যাম হয়, অন্য অন্য দিন এদিকে যেতে দেয় না, যেসব দিন স্নানের দিন সব পুরো রাস্তায় হেঁটে যায়। তো আজকে অটো টোটো যাচ্ছে, আমরাও টোটোতেই চলে যাচ্ছি। এখানে যে রাস্তাতে যেত সেই রাস্তায় ব্যারিকেড দিয়ে দিচ্ছে, এই রাস্তা দিয়ে আর যেতে দিচ্ছে না। টোটো কোনো একটা দিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, না যেতে দিচ্ছে। একটা দুটো আমরা যেতে পারবো। ও যাই ঘুরতে দিচ্ছিল না, তো আমাদের কপাল ভালো ঢুকতে দিল। আমরা যখন নয়াপুলে যে জাংশন দেখতে পাচ্ছ প্রয়াগরাজ, এটা থেকে বেরিয়ে এসেই তোমরা টোটো অটো সব পেয়ে যাবে এর উপরেই। যে রাস্তায় টোটোতে যাচ্ছি এই রাস্তাটায় মানে স্টেশন থেকে বেরিয়ে স্নানের যে দিনগুলো আছে ইম্পর্টেন্ট দিন, সামনে আসছে 29 তারিখ, মানে 26 তারিখ থেকে এই ভিড়গুলো হবে। তারপরে যে ফেব্রুয়ারির 26 তারিখ, ওই টাইমগুলোতে তোমার প্রচণ্ড এই যে রাস্তাটা আমরা যে 5 কিলোমিটার যাচ্ছি এখন টোটোতে, এই 5 কিলোমিটার তোমাদের পুরোটাই হাঁটতে হবে। মানে ওই টাইমে তোমরা টোটো পাবে না, মানে ঢুকতে দেবে না। আজকে ঢুকতে দিচ্ছিল না, আবার দিল, ঠিক আছে। তো ওই টাইমে ঢুকতে দেবে না। এই টাইমে ভিড় যেহেতু কম আছে ওই জন্য আর কি যারা স্নানের দিনগুলোতে মেনলি আসে স্নানের 3-4 দিন আগে থেকে, তখন থেকে আর কি ইয়ে হবে না আর কি, মানে তোমরা টোটো অটো পাবে না, তো তখন হেঁটেই যেতে হবে এই পুরো রাস্তাটা।
Rambagh Rambagh. हाँ भैया, रामबाग स्टेशन।
নামিস না, তোরা নামছিস কেন? তোতে আমাদের এই জায়গাটা নামিয়ে দিয়েছে। এখানে একটা নতুন পুল হয়েছে বললো স্টেশন থেকে, এই জায়গাটা 30 টাকা করে নিয়েছে, নয়া পুল যেটাকে বলছে, মানে নতুন কোনো একটা পুল হয়েছে। তো লাস্ট এখানে অটো তার ওইদিকে বলছে আর যাবে না, মানে টোটো আর কি, তার ওই সাইডে যাবে না। হয়তো অটো গাড়ি ফাড়ি দেখছি যায়, কিন্তু ওগুলোতে যেয়ে লাভ নাই। প্রচণ্ড জ্যাম, দেখে নাও, দেখতেই পাচ্ছ প্রচণ্ড জ্যাম। আর এখান থেকেই কুম্ভ মেলা শুরু, তো ওটা নিচ দিয়েই এখন আমাদের যেতে হবে পুরো।
ওই দেখতেই পাচ্ছ এখানে কুম্ভ মেলা, ওই যে নাগরদোলা ফাগরদোলা সব দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি মেলা প্রাঙ্গণে। এবার দেখি কোন দিক দিয়ে মেলায় ঢুকি আর টেন্ট খুঁজবো। ও দেখ রাম মন্দির বানিয়েছে একটা, দেখেছিস? বাহ। তো এখানে যেখানে টোটো নামাবে, বাহ,
দেখো বাথরুমগুলো দেখো, সব সাইডে সাইডে রাস্তায় বাথরুমগুলো করতে।
তো যেখানে টোটো নামাবে, টোটো নামানোর পরেই দেখতে পাচ্ছ যে ব্রিজ আছে, সেই নতুন পুলটা, ব্রিজটা ওর উপরে উঠতে দিচ্ছে না। তো তার নিচ দিক দিয়ে রাস্তা আছে, যে রাস্তা হয়ে সোজা ওই যে কুম্ভ মেলা আছে, দেখতেই পাচ্ছ, এটা কুম্ভ মেলার পার্কিং। তো এই সোজাই আর কি আমাদের আমরা চলে যাবো একদম নিচে নিচ দিয়ে, ব্রিজের নিচ দিয়ে ওই সাইডে মেলার দিকে। যে হাঁটা, আমাদের হাঁটাটা বেশি দূরে না, কারণ টোটো আসছে, স্টেশন থেকে টোটো আসছে। তো যেদিন আর কি স্নানের দিনগুলো হয় সেদিন স্টেশন থেকে টোটো আসবে না, সেই টোটোটা তোমার ডাইরেক্ট তোমাকে স্টেশন থেকে হেঁটে আসতে হবে। কিন্তু কোনো রাস্তা দিক দিয়ে যদি গাড়ি আসে একটু বেশি নিলেও টাকা, চলে এসো। যারা হাঁটার চেষ্টা করবে ভাই, অনেক দূর। আমরা টোটোতে আসলাম, দেখলাম অনেক দূর, মোটামুটি 5 কিলোমিটার হবে না, ওইখান থেকে 5 কিলোমিটার হবে না বল, 3-4 কিলোমিটার হবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা বলছে 5 কিলোমিটার, 5 কিলোমিটার না কিন্তু 4 কিলোমিটার হবে। তো অত দূর হাঁটার দরকার নেই। খতরনাক খতরনাক লাগতেছে তো আমাদের ব্লগে।
আমাদের খতরনাকই লাগছে,
ও ক্যামেরা ভালো।
ছোকরাটা ভালো লাগে।
এখান থেকে ভিড় লেগে গেছে। এখানে সামনে একটা মন্দির আছে, যেটা দেখা যায়, এটা ফটো পরে দিচ্ছি, এটার ব্যাপারে ডিটেলস পরে দিচ্ছি। আর এই যে উড়াল পুলটা আছে, এর নিচ দিয়েই মেলা শুরু, এখান থেকেই। ওই আমাদের ওই সাইডে যেতে হবে। চল গাড়ি দাঁড়ায় আছে, চল জলদি চল। শান কোথায়? শান
अरे दिल्ली जाना है, बस पकड़नी है वहाँ की, वहाँ से।
তো এগুলো গাড়ি কেন ঢুকতে দিয়েছে মেলার সামনে যাই না, মানুষের থেকে বেশি গাড়ির অসুবিধা করছে। এখানে তো গাড়ির পার্কিং আছে, প্রচন্ড অসুবিধা হয়ে যাচ্ছে, মানুষের থেকে বেশি গাড়ি ব্যাংক, এত দূর অব্দি গাড়ি ঢুকতে দেওয়া উচিত হয়নি। মেলায় এসে যেটা সবচেয়ে বড় ভয়, এই যে চলে এসেছে গান রয়েছে, যে কুম্ভ মেলায় এসে সবচেয়ে যেটা ভয় হারাই যায়, এই হচ্ছে হারাই গেছিল।
ভাই
তো যাই হোক, স্মার্ট ছেলে আছে, চলে এসেছে।
আমি দেখছি তোদের, আমি তো দেখি না। আরে আমার হারাবি না ভাই, আমি হারাবো।
তো কুম্ভ মেলায় স্বাগত জানাই নিজেকে, আমরা ঢুকে গেছি মেলায়।
মেলায় আমরা নিজেদের স্বাগত জানাচ্ছি। আমরা ঢুকে গেছি মেলার মধ্যে। এবার দেখা যাক, আগে সবার আগে একটা থাকার জায়গা জোগাড় করব, যে থাকার জায়গা পাচ্ছি কিনা দেখি। আসার সঙ্গে সঙ্গে মানুষ যেটা ভয় পায় যে পরিবারের লোক আনতে চায় না, যে হারিয়ে যাবে। একজন হারিয়ে গেছিলো, ওকে আবার আমরা খুঁজে পেলাম। তো আবার এখন আমরা মেলার দিকে ঢুকবো, আর প্রথমে একটা টেন্ট খুঁজবো কোথাও পাই কি না। রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা টেম্পোরারি রাস্তা, এটা নদীর উপর দিয়েই করা। নদী মানে নদীর আশেপাশেই গর্ত, কিন্তু এগুলো টেম্পোরারি রাস্তা, এগুলো সবসময় থাকবে না। মেলা শেষ, এই রাস্তাগুলো আবার তুলে দেবে। তো যে নদী আছে, নদীর এরিয়ার মধ্যেই পড়ছে। ও এই দেখো কাঁপছে। না করো, মাস্ক নিয়ে আসার চেষ্টা করবে, কারণ হচ্ছে এখানে প্রচণ্ড ধুলো, প্রচণ্ড ধুলো হচ্ছে, ওই জন্য মাস্কটা নিয়ে আসার চেষ্টা করবে। আমি মাস্ক নিয়ে আসিনি, তো একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে মাস্ক খুঁজবো একটা, আর মাস্ক পরবো, নাহলে অসুবিধা হয়ে যাচ্ছে। কারণ এখানে তোমার হচ্ছে সবার আগে আমরা থাকার জায়গাটা খুঁজে নিই, তারপরে আরও কথা বলছি। দূরে একটা ট্রেন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে কত প্রচুর বাথরুম করে দিয়েছে, টয়লেট করে দিয়েছে। তো টয়লেট করার অসুবিধা নেই, কিন্তু ভাই ছোট ছোট টয়লেট আর কি, যারা আর কি টয়লেটে যেতে পছন্দ করো না। আর কন্টিনিউ এগুলো ক্লিন করেই যাচ্ছে, কিন্তু লোকরা আছে, মানে প্রত্যেকটা বাথরুমের কাছে লোক আছে, এরা ক্লিন করেই যাচ্ছে। তো বাথরুমেরও অভাব নেই, যারা আসবে এটাকে অনেকের ভিডিওতে দেখেছো যে প্রচুর বাথরুম আছে, তো আমি একবার দেখিয়ে দিলাম। হ্যাঁ সত্যিকারই পুরো যে এরিয়া আছে সব দিক দিয়ে বাথরুম করে দিয়েছে। আর যখন তোমার পাবে কোনো না কোনো একটা খালি পাবেই, মানে সবসময় ফুল থাকবে না। তো বিশাল বড় এরিয়া নিয়ে এই মেলাটা, সেটা সবাই জানো। আর এর আগে দেখেছো যে প্রচুর বড় এরিয়া নিয়ে। তো আমরা একটা ব্রিজের উপর উঠেছি। সব প্রচুর বড় এরিয়া আছে, আর অনেক টেন্ট করা আছে। এর মধ্যে পেইড টেন্টও আছে, নন পেইডও আছে। তো আমরা আগে নন পেইড খুঁজবো, যদি ভালো পাই তো ভালো, নাহলে পেইড যেগুলো আছে সেটা নেবো। ব্রিজ ফ্রিজের কালার ফালারগুলো ভালো করেছে, সেই জন্য ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাও ভালো আসছে। আর ব্যাগ আর ঘাড়ে রাখতে ইচ্ছা করছে না, তাই সবার আগে একটা থাকার জায়গা খুঁজে সে জায়গায় গিয়ে আগে একটু রেস্ট করি, তারপর ঘোরাঘুরি যাবে। দরকার হলে একদিন থেকে যাবো পুরো। স্নান তো আজকে আর করছি না, গঙ্গায় কালকে করব সকালে। তো আগে থাকার জায়গাটা জোগাড় করি। এর আগেও তোমাদের বলেছি, এখনও বলছি, ভিডিও পরে করছি আবার। দাঁড়া দাঁড়া, দেখতে পাচ্ছ এখান থেকে জাস্ট এইটুকু ঘুরতে আমাদের, এটা স্নানের টাইম না, তাই আমাদের ভীষণ কষ্ট হয়ে গেল, এত ভিড়। হ্যাঁ,
মানে স্নানের টাইমে কি লেভেলের ভিড় হবে ভাবার বাইরে, ভাবার বাইরে।
আর স্নানের টাইমে কি লেভেলের ভিড় হবে। তো যারা ভাই ফাঁকা টাইমে মানে বউ বাচ্চা পরিবার নিয়ে আসতে চাও তারা ফাঁকা টাইমে আসার চেষ্টা করো, আর নাহলে
স্নান থেকে আসতে হলে অবস্থা খারাপ হয়ে যাবে সিরিয়াস।
বহুত অবস্থা খারাপ হয়ে যাবে। মানে এতটা
অনেক বড় মেলা, অনেক বড়, একদিন দুদিনে কভার হবে না মেলা পুরো,
একদিন দুদিন এক সপ্তাহ থাকলেও মানে কেউ পুরো মেলা কভার করতে পারবে না, পুরো 7 দিন থাকলে।
তাও পুরো কভার করতে কিচ্ছু পারবে না।
তো আমার দ্বারাও পুরো মেলা কভার করা উচিত না, আমরা যতটুকু করবো অ্যাক্টিভিটি ততটুকুই দেখাবো।
যতক্ষণ আসি ততক্ষণ যতটা ঘোরা যায় ততটা ঘুরবো।
যতক্ষণ আসছি ততক্ষণই ঘুরবো, কতটুকু ঘোরা যায় দেখা যাক। তো মেলায় এখানে যারা ক্যাশ নিয়ে আসবে না, এখানে এটিএমেরও সুব্যবস্থা আছে, এখানে এটিএম থেকে তোমরা টাকাও তুলতে পারো। দেখতে পাচ্ছ আমরা এখন গঙ্গার দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এখানে যা আছে তোমরা হচ্ছে এটিএম আছে, এই এটিএমেও তোমরা এসে টাকা তুলতে পারো, ক্যাশ না থাকলে কোনো চাপ নাই, মেলার মধ্যে এটিএম করে দেওয়া আছে। তো ফাইনালি শুধু আমি না, আরো 1 কোটি লোক, সাইড দিয়ে সাইড দিয়ে কর গাড়ি। 1 কোটি লোক দেখতে পাচ্ছ, 1 কোটি না 10 কোটি লোক এখানে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রচন্ড ধুলা। যারা আসবে বেসিক্যালি মাস্ক নিয়ে আসবে, আমরা মাস্ক নিয়ে আসিনি, মাস্ক নিয়ে আসবে, মাস্ক নিয়ে আসিনি, ব্যাপারটা খুব বাজে করেছি। একটা রুমাল কিনে নেবো। এত ধুলা এখানে শ্বাসকষ্ট হয়ে যাবে, যাদের শ্বাসকষ্টের অসুবিধা আছে আর কি, তাদের শ্বাসকষ্ট হয়ে যাবে। তো মাস্ক সবাই নিয়ে এসো। নেক্সট যারা আসবে আমার ভিডিও দেখে যদি কেউ এসো, তারা অবশ্যই মাস্ক নিয়ে আসবে। প্রচণ্ড ধুলো উঠছে, প্রচণ্ড।
এটা হচ্ছে আসল জ্যাম। এখানে টেট নিয়ে নিলে কি কিরকম হতো একদম পুরো পুরো।
কি রাহুল মজা পাইছো? আকাশ মজা পাইছো?
হাই হাই হর হর মহাদেব।
আরে মহাদেব।
প্রশাসনিক ব্যবস্থা খতরনাক আছে, সেটা নিয়ে চাপ নেই, কারো কিছু হবে না, কিন্তু জিনিস চুরির ব্যাপারে নিজের জিনিস নিজে সাবধানে রাখবে। এই সেই বিশাল কুম্ভ মেলা। আমরা প্রায় 7-8 কিলোমিটার হাঁটলাম। লোকে বলে মানে মেলা শুরু যেখানে আমাদের নামিয়েছে সেখান থেকে 1 কিলোমিটার হাঁটতে হবে, কিন্তু মেলার ভিতরে অলরেডি আমরা 7-8 কিলোমিটার হেঁটে নিয়েছি, সবে এসে পৌঁছালাম। মানে হাঁটতে হবে প্রচুর ভাই যারা হাঁটবে, আর এত ভিড়ের মধ্যে হাঁটা ছাড়া অপশন নেই। চলে এসেছি যে মেন জায়গা, সেই জায়গায় চলে এসেছি আমরা।
সেলফি তুলবো
এখন একটা সেলফি দিয়ে নিই একটা দুটো সবাই।
মানে
এখানে খালি বোকানাঙ্গা আমরাই, কিন্তু আসলে আমরা না, বহুত লোক দেখতে পাচ্ছ, বহুত লাইন দাঁড়িয়েছে, শুধু আমরাই না যে বোকানাঙ্গা না, আরো বহুত লোক।
মিনিমাম আমরা 300 টাকা সেভ করবো এখান থেকে।
এরকম পেয়ে যাবে অনেক জায়গায়, বাট ধৈর্য ধরতে হবে আর কি। কি করবো, দুদিন অনেকবার ধৈর্য ধরতে হবে এরকম আমাদের দুদিন।
হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি মহাকুম্ভ মেলায়। ওই সামনে হচ্ছে আমাদের হচ্ছে সঙ্গম নদী। এই সেই মহাকুম্ভের মেলা।
তোর কটা?
আমার 4 ডে।
তো আমরা খাবার পেয়ে গেছি এই জায়গাতে।
Let's go.
চল ফাঁকা জন্য এখানে বানানো হচ্ছে স্পেশাল টাওয়ার, এক্সট্রা করে যে টাওয়ার আছে সেই টাওয়ারও বানানো হয়েছে। তো আমরা এখন যাব গঙ্গার দিকে, গঙ্গার ভিতরের দিকে যাব। এই আকাশ আকাশ আকাশ, ফাইনালি আমরা পৌঁছে গেছি গঙ্গার ধারে, যেটা দেখার জন্য এতক্ষণ ধরে আমরা বসেছিলাম। তো এই গঙ্গার ধারে দেখতেই পাচ্ছ বসার জন্য এরকম করে প্রচুর খড় দিয়ে দিয়েছে, এখানে তোমরা বসতে পারো। অনেকে এখানে বসে আছে, রেস্ট করছে। আর এখানেই যা স্নান করার জায়গা, এখানে সবাই স্নান করছে। মানে গঙ্গার ভিতরে বেশি দূরে যেতে দিচ্ছে না, একদম কাছে, এখানেই তোমাদের স্নানটা করতে হবে। ও জয় মা গঙ্গা। মা গঙ্গাকে আগে ছুঁই, তারপরে শান্তি হবে। জয় মা গঙ্গা, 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 জয় মা গঙ্গা।
144 বছর পর এই মহাকুম্ভ হচ্ছে।
তো এখানে সবাই স্নান করছে।
আমরা যদি এইখানে যদি আসতে না পারলাম তাহলে এই জীবনে কি
ও নদীর উপর দিয়েই টেম্পোরারি সব ব্রিজ করেছে, এর উপর দিয়ে দেখো গাড়ি ফাড়ি যাচ্ছে। তো জনসাধারণের গাড়ি এইসব জায়গায় আসতে দেবে না, এগুলো হচ্ছে সব মানে প্রশাসনের জন্যই। তো স্নান করার জন্য এক্সট্রা করে ঘাট বানিয়েছে এখানে, মানে গঙ্গার ভিতরে বেশি যেতে হবে না, স্নান করার জন্য এক্সট্রা করে এখানে ঘাট বানানো হয়েছে। এখানে দেখার জন্য ডুবুরিরাও আছে।
হবে না তো, তুমি করে আসবো আমি।
দেখছি যে এখানে ঘাট পুরো ফাঁকা আছে, দেখতেই পাচ্ছ এখন ঘাট পুরো ফাঁকা, বেশি লোক স্নান করছে না। তো আমরা ভাবলাম যেহেতু পৌঁছে গেছি এই অবধি, এখনও সূর্য ডোবেনি, ওই যে সূর্য একটুখানি আছে পেছনে, দেখা যাচ্ছে না। তো আমরা এখন স্নানটা করে নেবো এখান থেকে, পরে আর চান্স হবে কিনা জানি না, ওই জন্য যেহেতু এসেছি স্নানটা করে নেবো। এখনই একবার স্নানটা করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। উফ, ফাইনালি মা গঙ্গার কাছে মহাকুম্ভ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
মহাদেব।
তো চলে এসেছি কুম্ভ মেলায়, দেখতেই পাচ্ছ এটা নদীর পাশেই একদম। তো আমরা সন্ধ্যাবেলা পৌঁছেছি, ট্রেন লেট ছিল তাই। তো ডাইরেক্ট গঙ্গা চলে এসেছি, আগে স্নানটা করে নিই, তারপর অন্য কথা। ফটাফট করে স্নানটা করে নিই আগে, এই চান্স আর মিস করা যাবে না, কারণ এখান থেকে যখন আবার ফিরবো হোটেলের দিকে বা যেখানে থাকবো, যদি বাই চান্স কোনো কারণে না আসা হয় তাহলে বৃথা। যেহেতু চলে এসেছি গঙ্গার কাছে, তো সন্ধ্যা হোক আর যাই হোক স্নানটাকে করে নিই, ঠান্ডা লাগুক আর যাই হোক, ভোলেনাথের নামে স্নানটাকে করে নিই।
এবার হয়েছে, এবার হয়েছে, এবার হয়েছে।
ওটা নায়ক যাচ্ছে আমার। আমার তাহলে আমরা ওই না, আমার ছবি স্টার্ট এখান দিয়ে।
বেশি তুলবি না।